প্রিয় উপস্থিতি, যে হাদিসের দ্বারা দ্বিতীয় উদ্দেশ্য হইল যারা নিজেরা মন্দ কাজ করে এবং যাদের মাধ্যমে অন্যরা যে কোনো উপায়ে যে কোনো মাধ্যমে মন্দ কাজের দিকে ধাবিত হয়, এরা হইল পৃথিবীর বুকে সবচাইতে নিকৃষ্ট এবং নিম্নমানের মানুষ। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, হাদিসের অর্থ তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ওই সমস্ত ব্যক্তি যারা কোরআন শরীফ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। এটা হইল হাদিসের অর্থ। এই হাদিসের মাফহুম এবং মাকসাদ উদ্দেশ্য হইল সবচাইতে উত্তম ওই সমস্ত ব্যক্তি যারা নিজেরা ভালো কাজ করে এবং অন্যদেরকে যে কোনো মাধ্যমে যে কোনো উপায়ে ভালো কাজ করতে সাহায্য করে, এরাই হইল সবচাইতে উত্তম। এবং সবচাইতে নিম্নমানের ব্যক্তি কারা? যারা নিজেরা মন্দ কাজ করে এবং অন্যদেরকে যে কোনো মাধ্যমে যে কোনো উপায়ে মন্দ কাজের দিকে ধাবিত করে, এরাই হইল সবচাইতে নিম্নমানের ব্যক্তি। কেন, কি কারণে? যে এক তো তারা নিজেরা মন্দ কাজ করলো, নিজের মন্দ কাজ করার গুনাহ তার আমলনামায় জারি থাকলো। দ্বিতীয়ত ওই যে ব্যক্তিটা তার কারণে আরেকজন যে মন্দ কাজ করলো, ওই মন্দ কাজ করার যেই পরিমাণ গুনাহ হয় ওই ব্যক্তিটার আমলনামায় ওই পরিমাণ গুনাহ গেল এবং ওই পরিমাণ গুনাহ কম করা ছাড়াই তার সমপরিমাণ গুনাহ ওই ব্যক্তির আমলনামায় চলে গেল যেই ব্যক্তিটা মানুষকে মন্দ কাজের দিকে ধাবিত করলো। প্রিয় উপস্থিতি, মেসাল দিলে বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হবে। শাকিব খান নামে একজন মানুষ আছে আমাদের বাংলাদেশের। শাকিব খান এমন কোনো মানুষ নাই যেই মানুষটা শাকিব খানকে চিনে না। কম বেশি সকলেই আমরা শাকিব খানকে চিনি। এবং এই শাকিব খানের আরো একটা উপাধি পরিচিতি নাম আছে, সেটা হইল সুপারস্টার শাকিব খান। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি সে আসলে সুপারস্টার শাকিব খান না, সে হইল সুপারস্টার শয়তান শাকিব খান। তো এই ব্যক্তির কাজ কি? সে নিজে মন্দ কাজ করে। মন্দ কাজ কি? ছবি করে, ড্রামা করে, বিভিন্ন ধরনের নাচ গান করে এবং এর মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই সমস্ত বেহায়াপনা, নোংরা নেতিবাচক কাজ দেখার কারণে তারা মন্দ কাজের মধ্যে লিপ্ত হয় এবং তারা গুনাহের কাজ করে। তো এক তো সে মন্দ কাজ করলো, সে ছবি করলো, সিনেমা করলো, গান করলো, নাচ করলো, সে নিজে গুনার মধ্যে থাকলো, সে নিজে গুনাহ করলো। দ্বিতীয়ত এই যে শাকিব খানের বিভিন্ন দেশের মানুষ ছবি দেখলো, ছবি দেখার কারণে, নাচ দেখার কারণে, গান দেখার কারণে যত গুনাহ প্রত্যেকটা মানুষের আমলনামায় জমা হইল, প্রত্যেকের ওই পরিমাণ গুনাহ কম করা ছাড়াই তার সমপরিমাণ গুনাহ ওই ব্যক্তির আমলনামায়, অর্থাৎ শাকিব খানের আমলনামায় জমা হইল।
শাকিব খানের আমলনামায় জমা হইল। তো আমি একটা অপরাধ করলাম, 10টা গুনাহ হইল। এই একটা অপরাধ, এই 10টা গুনাহ লক্ষ লক্ষ মানুষ দেখলো। এই লক্ষ লক্ষ মানুষের যেই পরিমাণ গুনাহ হয়, সব গুনাহ তার আমলনামার মধ্যে কি থাকলো? জারি থাকলো। এমনি ভাবে খেয়াল করে দেখবেন, এ পৃথিবীর বুকে হাজারো লাখো ব্যাংক, বীমা, ইন্স্যুরেন্স এবং সমিতি আছে। সুদ ভিত্তিক হাজারো ব্যাংক, বীমা, ইন্স্যুরেন্স এবং কি আছে? সমিতি আছে। তো এই সমস্ত ব্যাংক, এই সমস্ত বীমা, এই সমস্ত ইন্স্যুরেন্স এবং এই সমস্ত সমিতির যারা মালিক এবং যারা কর্মচারী, এরাও তার অন্তর্ভুক্ত। কেন, কি কারণে? যে এক তো তারা নিজেরা মন্দ কাজ করলো, এক তো তারা নিজেরা গুনাহের কাজ করলো, দ্বিতীয়ত তাদের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ সাধারণ মানুষ পর্যন্ত গুনাহের দিকে ধাবিত হইল। এক তো নিজে অন্যায় করার গুনাহ তার আমলনামায় জমা হইল, দ্বিতীয়ত এই সমস্ত ব্যাংক প্রতিষ্ঠানের মালিক, এই সমস্ত সুদ ভিত্তিক ব্যাংক, বীমা, ইন্স্যুরেন্স কিংবা সমিতির মালিক এবং যারা কর্মচারী আছে, তারা কর্ম করার পরও এই যে তার মাধ্যমে আরেকজনে গুনার মধ্যে ধাবিত হলো, তার যেই পরিমাণ গুনাহ হইল, তার সমপরিমাণ গুনাহ সেই কর্ম করার কারণে, মালিক হওয়ার কারণে, কর্মকর্তা হওয়ার কারণে, কর্মচারী হওয়ার কারণে তার আমলনামায়ও ওই পরিমাণ গুনাহ জমা হইল।